আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনার পতনে দায়ী জামায়াত ও গোয়েন্দারা, ভারত থেকে সশস্ত্র হামলার হুমকি। ডিসেম্বরের নির্বাচনে অনড় বিএনপি, ডক্টর ইউনূসকে যা বলল এনসিপি ও জামাত। আমেরিকার শিকাগোতে বিশ্ব ইজতেমার ঘোষণা। গাজায় রুটির বদলে মিলছে গুলি। এবার বিস্তারিত। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে গোয়েন্দা সংস্থাগুলোর ব্যর্থতা ও ষড়যন্ত্র ছিল বলে এক অদ্ভুত দাবি করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। একই সাথে তিনি নিজেদের ক্ষমতাচ্যুতির জন্য জামাত ইসলামীকেও দায়ী করেন। হুমকি দিয়ে বলেন, তারা শেষ পর্যন্ত অপেক্ষা করছেন, তারা বসে থাকবেন না, প্রয়োজনে আবারও অস্ত্র হাতে নেবেন। ভারতীয় পোর্টাল the ওয়ালকে দেয়া এক সাক্ষাৎকারে ফ্যাসিস্ট কামাল এসব দাবি করেন। সাক্ষাৎকারটি নেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। প্রায় ২৫ মিনিটের সাক্ষাৎকারে জুলাই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিন্দুমাত্র অনুশোচনা প্রকাশ বা ভুল স্বীকার করতে দেখা যায়নি তাকে। প্রসঙ্গত, ২৪শে জুলাই অভ্যুত্থান দমনে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ এনে সাবেক স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। প্রসিকিউশনের পক্ষ থেকে গত রোববার দুপুরে ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের দপ্তরে আনুষ্ঠানিক অভিযোগ এবং যাবতীয় দলিল জমা দেওয়া হয়েছে। শেখ হাসিনার পাশাপাশি তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং অভ্যুত্থানের সময় আইজিপির দায়িত্বে থাকা চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আসামি করা হয়েছে এ মামলায়। এরপর এই সাক্ষাৎকার দেন জুলাই গণহত্যার অন্যতম শীর্ষ এই অভিযুক্ত। সাক্ষাৎকারে আন্দোলন দমন করতে গোয়েন্দা ব্যর্থতা প্রসঙ্গে ভারতে পালিয়ে থাকা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, গোয়েন্দা সংস্থাগুলি মূলত এনএসআই, ডিজিএফআই, এসবি মূলত প্রধানমন্ত্রীর কাছে সরাসরি রিপোর্ট পেশ করেন, কিন্তু অস্থিরতার মাত্রা সম্পর্কে গোয়েন্দাদের পক্ষ থেকে কোনো উল্লেখযোগ্য পূর্ব সতর্কতা ছিল না। গোয়েন্দারা ষড়যন্ত্রকারী হয়ে থাকতে পারেন বলে তিনি দাবি করেন। গণহত্যার এই মাস্টারমাইন্ড নিজেদের পক্ষে সাফাই গিয়ে মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া নিয়ে কথা বলেন। তিনি এসব অভিযোগ অস্বীকার করে দাবি করেন, পুলিশ আত্মরক্ষার জন্য এবং কেবল সম্পত্তি ও জীবন রক্ষার জন্য কাজ করেছে। ফ্যাসিস্ট কামাল দাবি করেন, জামাত ইসলামী সহ স্বাধীনতা বিরোধী শক্তি নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে সামনে এনে একটি ষড়যন্ত্র করেছিল। তিনি পুলিশের প্রাণঘাতী অ্যাকশনের পক্ষে যুক্তি দেন। দাবি করেন, কেবল তারা প্রোটোকল অনুসরণ করেছিলেন, সহিংসতা এবং অগ্নিসংযোগের মুখোমুখি হওয়া শেষ উপায় হিসেবে বল প্রয়োগ করেছিলেন। তিনি আরও বলেন, আমরা যুদ্ধাপরাধীদের ফাঁসি দিয়েছি, এখন তারা আমাদের ফাঁসি দিবে। আওয়ামী লীগের পলাতক এই শীর্ষ নেতা অভ্যুত্থানে হতাহতের সংখ্যা নিয়েও বিরোধিতা করেন। দাবি করেন, রিপোর্টে দেখানো অনেক মৃত্যু সাম্প্রতিক ছিল না, আগেকার অনেক মৃত্যু রিপোর্টে দেখানো হয়েছে। নিহতদের মধ্যে পুলিশ অফিসার এবং আওয়ামী লীগ সদস্যরাও অন্তর্ভুক্ত ছিল। কোটা সংস্কার আন্দোলন কিভাবে এক দফা আন্দোলন তথা সরকার পতনের আন্দোলনের রূপ নেয় সে প্রসঙ্গেও কথা বলেন কামাল। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী তিনজন মন্ত্রীকে শিক্ষার্থীদের সাথে আলোচনার জন্য দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু তারা ব্যর্থ হন, কারণ শিক্ষার্থীরা এক দফা দাবিতে চলে যায়। হাসিনা এই কাজের দায়িত্ব যোগ্য ব্যক্তিদের কাছে দিয়েছিলেন বলে মন্তব্য করেন তিনি। এক মাসের মধ্যে সংস্কার শেষে এবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আয়োজনে অনড় বিএনপি। তবে এনসিপি স্পষ্ট করে বলেছে, আগে জুলাই সনদ ঘোষণার পরে জাতীয় নির্বাচনের তারিখ দিতে হবে। অন্যদিকে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে ডিসেম্বর থেকে আগামী বছরের এপ্রিলের মধ্যে ভোট আয়োজনের কথা বলেছে জামাত ইসলামী। দেশের ৩০টি রাজনৈতিক দলের সাথে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের বৈঠকে এসব দাবি তুলে ধরে রাজনৈতিক দলগুলো। বিকেল ৫টার কিছু আগে ঢাকার ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়। এই বৈঠকে ঐক্যমত্য কমিশনের অন্য সদস্য ও বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বৈঠকের শুরু ও শেষে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে কথা বলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের প্রসঙ্গ টেনে অধ্যাপক ইউনূস এই বৈঠকে বলেন, আমরা তো এমন বিভক্তিকরণ প্রক্রিয়ার মধ্যে রাজনীতি সৃষ্টি করি নাই। আমরা সৃষ্টি করেছি ঐক্যবদ্ধ হওয়ার জন্য, দেশের উন্নতির জন্য, দেশের মঙ্গলের জন্য। সবার মধ্যে দূরত্ব কমিয়ে জুলাই সনদ করা হবে বলেও উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, যতগুলো ঐক্যমত্যের বিষয় আছে সেগুলো যেন আরও কিছু যোগ করতে পারি, তাহলে দেখতে সুন্দর লাগবে। জাতীয় একটা সনদ হলো। এই বৈঠকে সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে বিএনপি, ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে জামাত ইসলামী, নাহিদ ইসলামের নেতৃত্বে এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এই বৈঠকে অংশ নেয়। ঐক্যমত্যে পৌঁছাতে মঙ্গলবার রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসবে ঐক্যমত্য কমিশন। গত ২০শে মার্চ থেকে দলগুলোর সঙ্গে আলাদাভাবে প্রথম পর্বের আলোচনা শুরু করে ঐক্যমত্য কমিশন। প্রথম পর্বের আলোচনা শেষ হয় ১৯ মে। সোমবারের এই বৈঠক থেকে শুরু হলো দ্বিতীয় পর্বের আলোচনা। ইনসানিয়া রিলিফ ও ভাইটাল্যান্ড ব্লাড ডোনেশন সেন্টার সোমবার এর যৌথ উদ্যোগে সফল রক্তদান কর্মসূচি সম্পন্ন হয়েছে। ইলিনয় ভিত্তিক মানবিক সাহায্য সংস্থা ইনসানিয়া রিলিফ গত ৩১ মে ২০২৫ শনিবার ভাইটাল্যান্ড ব্লাড ডোনেশন সেন্টার সোমবার্গে একটি সফল রক্তদান কর্মসূচির আয়োজন করে। এই কর্মসূচিতে মোট ২৮ জন প্রবাসী বাংলাদেশি অংশগ্রহণ করেন, যাদের মধ্যে ২৬ জন রক্তদানের জন্য যোগ্য বলে বিবেচিত হন। এই সফল আয়োজনে কমিউনিটির পক্ষ থেকে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ও মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন হয়েছে। যুক্তরাষ্ট্রের জাতীয় পর্যায়ে স্বীকৃত রক্ত সংগ্রহকারী প্রতিষ্ঠান ভাইটাল্যান্ড ও ইনসানিয়া রিলিফের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মসূচিতে অংশ নেয় অনেকে। এই রক্তদানের সমগ্র প্রক্রিয়া অত্যন্ত নিরাপদ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। ইনসানিয়া রিলিফের স্বেচ্ছাসেবক দল উপস্থিত থেকে অংশগ্রহণকারীদের সহায়তা করে, নিবন্ধন প্রক্রিয়া পরিচালনা করে এবং রক্তদানের পর তাদের বিশ্রাম ও পানীয়ের ব্যবস্থা নিশ্চিত করে। এই উদ্যোগ ইনসানিয়া রিলিফের কমিউনিটি স্বাস্থ্য ও কল্যাণে অবিচল অঙ্গীকারের অংশ, বলেন ইনসানিয়া রিলিফের রক্তদান কর্মসূচির মুখপাত্র শাহিন সালাম। তিনি আরও বলেন, আমরা আমাদের কমিউনিটির সকল সদস্যদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই, যারা এ রক্তদান কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়ে মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করেছে।
তাদের দানকৃত রক্ত একাধিক জীবন বাঁচাতে সহায়তা করবে। ইনসানিয়া রিলিফ এই বার্ষিক কর্মসূচিতে সকল রক্তদাতা, স্বেচ্ছাসেবক ও ভাইটাল অ্যান্ড সোমবার্গ এর প্রশিক্ষিত ও দক্ষ কালেকশন টিমকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছে। ভবিষ্যতেও ইনসানিয়া রিলিফ এ ধরনের মানবিক ও সমাজ কল্যাণমূলক উদ্যোগ চালিয়ে যাবে। মুনা সেন্টার অফ শিকাগো 2025 সালে প্রথমবারের মতো আয়োজন করল ফান্ডরাইজিং ডিনার। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন সিলেক্টেড গণ্যমান্য ব্যক্তিবর্গ। এটি মুসলিম কমিউনিটি সেন্টার শিকাগোতে অনুষ্ঠিত হয়, যেটি শিকাগোর সবচেয়ে পুরাতন ও ঐতিহ্যবাহী মসজিদ, যার প্রতিষ্ঠা সাল 1968। এতে ফান্ডরাইজ করেন অনুষ্ঠানটির গেস্ট স্পিকার। বৈঠকে সভাপতিত্ব করেন মুনা শিকাগো চ্যাপ্টারের সভাপতি ও মুনা সেন্টার অব শিকাগোর ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান জনাব সাইগান আজাদ চৌধুরী। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা কারি আব্দুল মান্নান। মুনা শিকাগোর ইউথ প্রেসিডেন্ট ফাহিম হোসেনের কণ্ঠে পবিত্র কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানটি। ডক্টর রাকিব রেদওয়ানের সঞ্চালনায় অতিথিদের আপ্যায়ন ও দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নাহারের এক্সিকিউটিভ ডিরেক্টর ডক্টর শরীফুল ইসলাম লাভলু। এবছর অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের বৃহত্তম ইসলামী জামায়াত বিশ্ব ইজতেমা। এটি শিকাগো শহরের বিখ্যাত ডোনাল্ড ই স্টিফেন্স কনভেনশন সেন্টারে আয়োজন করা হয়েছে। 27 জুন 2025 শুক্রবার থেকে 29 জুন 2025 রোববার জোহরের নামাজ পর্যন্ত চলবে উক্ত ইজতেমা। এই ইজতেমায় শুধুমাত্র পুরুষদের জন্য নির্ধারিত। 16 বছরের ঊর্ধ্বে সবাই অংশগ্রহণ করতে পারবেন। দুঃখজনকভাবে বোন ও শিশুদের জন্য কোনো আয়োজন রাখা হয়নি এতে। এই ইজতেমায় দাওয়াত, তাবলিগ, ইলমি আলোচনা ও দ্বীনি শিক্ষা নিয়ে বিশেষ বয়ান করবেন দেশ বিদেশের প্রখ্যাত আলেমে দ্বীন। এটি একটি বিরল সুযোগ, যেখানে আল্লাহর রাস্তায় কিছু সময় কাটিয়ে নিজের আত্মাকে পরিশুদ্ধ করার সুযোগ পাওয়া যাবে। ইজতেমার স্থান Donald E Stephens Convention Center, 5555 North River Road, Rosemont, Illinois 60018। Fov টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, নিজে উক্ত ইজতেমায় অংশগ্রহণ করুন এবং অন্য ভাইদেরকেও দাওয়াত দিন। ইনশাআল্লাহ ইজতেমার আরও বিস্তারিত তথ্য, সময়সূচি ও লাইভ আপডেট আপনাদের জানানো হবে আমাদের চ্যানেলে। তাই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে এই মহৎ আয়োজনের হকদার বানান। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভোরের আলো ফোটার আগেই হাজারো ক্ষুধার্ত মানুষের ভিড় জমে গাজার ত্রাণ বিতরণ কেন্দ্রে। শিশুদের কান্না থামাতে বাবা মারা ছুটে যান রুটির খোঁজে, কিন্তু দুর্ভাগ্য, রুটির বদলে তারা ফিরেছেন মাথায় গুলি নিয়ে, কেউ স্ট্রেচারে করে, কেউ লাশ হয়ে। খাদ্য সংকটে বিধ্বস্ত গাজার দক্ষিণাঞ্চলে যখন মানুষ ট্রাকের পাশে ত্রাণের আশায় জড়ো হয়, ঠিক তখনই নামে ইসরায়েলি বুলেট বৃষ্টি। সম্প্রতি রাফা ও খান ইউনিসে মার্কিন সমর্থিত ত্রাণ বিতরণ কেন্দ্রের এই ভয়াবহ মৃত্যু ফাঁদে পরে গুলিবিদ্ধ হয়েছেন শত শত ফিলিস্তিনি, নিহত হয়েছেন অনেকেই। সুয়াইব আবু তৈর তাদেরই একজন। রোববার তার 4 সন্তানের জন্য রুটি আনতে গিয়েছিলেন তিনিও, কিন্তু ফিরেছেন মাথায় গুলিবিদ্ধ হয়ে। কয়েক সপ্তাহ ধরেই গাজার সহায়তা কেন্দ্রগুলো হয়ে উঠছে গোপন মৃত্যুফাঁদ। রোববার এক বিবৃতিতে এ মন্তব্য করেছে জাতিসংঘের ফিলিস্তিনি বিষয়ক শরণার্থী সংস্থা UNRWA যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান GHF পরিচালিত এসব বিতরণ পয়েন্টে প্রতিদিন ভিড় করছেন হাজার হাজার ক্ষুধার্ত মানুষ। স্থানীয় সাংবাদিক মোহাম্মদ গরিব জানিয়েছেন, রোববার রাফায় হাজার হাজার মানুষকে একটি মার্কিন বিতরণ পয়েন্টের ৫০০ মিটার দূরে আল আলম গোলচত্বরে জড়ো হতে বলা হয়েছিল। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ভিড় যখন বাড়তে থাকে তখন হঠাৎ করে চারদিক থেকে গুলি চালায় ইসরায়েলি বাহিনী। তারা আরও বলেছেন, মাথা আর বুক লক্ষ্য করে গুলি চালায় বর্বর সেনারা। এদিন গুলিবিদ্ধ হন আবু তৈর। তার শ্যালিকা আসমা আবু সালাহ বলেছেন, সে শুধু বাচ্চাদের খাবার আর পানির জন্য গিয়েছিল। ওর সন্তানরা তাকে বলেছে, বাবা আমাদের খাওয়া দাও। এই কথাটাই সবচেয়ে কষ্টের। সে তো শুধু রুটি আনতে গিয়েছিল, রুটির বদলে ওরা তার মাথায় গুলি মেরেছে। গাজার ফিল্ড হাসপাতালের পরিচালক মারওয়ান আল হেমস এটিকে একটি গণহত্যা বলে অভিহিত করেছেন। রোববারের পর সোমবারও ত্রাণ লাইনে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে ৩ জন নিহত এবং অন্তত ৩৫ জন আহত হয়েছেন। এর আগে গত মঙ্গলবার ও বুধবার একই তাণ্ডব চালিয়েছে সেনারা। ত্রাণ বিতরণ কেন্দ্রের হামলায় এখন পর্যন্ত ৪০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩০০ জনেরও বেশি। ত্রাণকেন্দ্র ছাড়াও গাজা জুড়ে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। সোমবার আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর বোমা বর্ষণে উত্তর গাজার বেইত লাহিয়ার একমাত্র কিডনি ডায়ালাইসিস কেন্দ্র নুরা আল কাবি সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। ইসরায়েলি বর্বরতায় সোমবার পর্যন্ত গত ২৪ ঘন্টায় মৃত্যুর সংখ্যা ৫২ জনে দাঁড়িয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত ৫৪,৪৭০ ফিলিস্তিনি নিহত এবং ১,২৪,৬৯৩ জন আহত হয়েছেন। রাশিয়া ও ইউক্রেন নতুন করে যুদ্ধবন্দী বিনিময় এবং প্রায় ১২,০০০ নিহত সেনার মরদেহ হস্তান্তরের বিষয়ে রাজি হয়েছে। গত সোমবার তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত শান্তি আলোচনায় এই সিদ্ধান্ত হয়। ২০২২ সালের মার্চের পর মাত্র দ্বিতীয় দফায় দুই দেশের প্রতিনিধিদের মধ্যে এই বৈঠক এক ঘন্টার মতো স্থায়ী হয়। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিদের এই বৈঠকের প্রশংসা করেছেন। ভবিষ্যতে তুরস্কে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে এক মঞ্চে আনার আশা প্রকাশ করেছেন তিনি। তবে সোমবারের এই আলোচনায় যুদ্ধবিরতির প্রস্তাবের বিষয়ে কোনো অগ্রগতি হয়নি। ইউক্রেনের পশ্চিমা মিত্ররা যুদ্ধবিরতির এই প্রস্তাব মেনে নিতে রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন। তবে মস্কো বলেছে, তারা যুদ্ধে স্বল্প মেয়াদী বিরতি নয়, দীর্ঘমেয়াদী সমাধান চায়। অন্যদিকে কিয়েভ অভিযোগ করছে, পুতিন শান্তি প্রতিষ্ঠায় আগ্রহী নন। রুশ প্রতিনিধিদের প্রধান ভ্লাদিমির মেদিনস্কি জানিয়েছেন, বৈঠকে রাশিয়ার পক্ষ থেকে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির জন্য মস্কোর শর্তাবলী সংবলিত একটি বিস্তারিত নোট ইউক্রেনের প্রতিনিধিদের দেওয়া হয়েছে। তিনি বলেন, রণক্ষেত্রে নির্দিষ্ট কিছু জায়গায় ২ থেকে ৩ দিনের জন্য অস্ত্রবিরতির প্রস্তাবও দেওয়া হয়েছে, যাতে নিহত ব্যক্তিদের মরদেহ সংগ্রহ করা যায়। দুই পক্ষই ৬,০০০ করে সেনাদের মরদেহ হস্তান্তরের বিষয়ে একমত হয়েছে। এর পাশাপাশি যুদ্ধের সময় গুরুতর আহত এবং তরুণ বন্দীদের অগ্রাধিকার দিয়ে আরেক দফা বড় পরিসরে যুদ্ধবন্দী বিনিময়ের সিদ্ধান্ত হয়েছে। এর আগে ১৫ মে ইস্তাম্বুলে অনুষ্ঠিত প্রথম দফা আলোচনার পর দুই দেশের মধ্যে ১,০০০ করে বন্দি বিনিময় হয়েছিল। মস্কোর দেওয়া শান্তি চুক্তির খসড়া হাতে পাওয়ার কথা স্বীকার করে ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রী ও কিয়েভের প্রতিনিধি দলের প্রধান রুস্তেম উমের বলেন, তারা রাশিয়ার এই খসড়া পর্যালোচনা করে দেখবেন। তিনি বলেন, জুনের শেষ নাগাদ আরও আলোচনার প্রস্তাব দিয়েছে ইউক্রেন। তবে তারা মনে করে কেবল জেলেনস্কি ও পুতিনের সরাসরি বৈঠকেই অনেক বিষয়ের সমাধান হতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্টের দপ্তরের প্রধান আন্দ্রেই ইয়ারমাক জানিয়েছেন, বৈঠকে কিয়েভের পক্ষ থেকে রাশিয়ার কাছে সে দেশে নিয়ে যাওয়া শিশুদের একটি তালিকা তুলে দিয়ে তাদের ফেরত চাওয়া হয়েছে। মস্কো বলছে, যুদ্ধ থেকে সুরক্ষিত করার জন্য এসব শিশুকে সরিয়ে নেওয়া হয়েছিল। ইউক্রেনের দেওয়া তালিকায় ৩৩৯ শিশুর নাম রয়েছে বলে জানান রুশ প্রতিনিধি দলের প্রধান ভ্লাদিমির মেদিনস্কি। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। ব্যবহারকারীর তথ্য নিরাপত্তা নিশ্চিত করতে বড় সিদ্ধান্ত নিল মেটা। ১ জুন থেকে অনেক স্মার্টফোন ব্যবহারকারীর জন্য বন্ধ হয়ে গেল প্রতিষ্ঠানটির মালিকানাধীন জনপ্রিয় বার্তা আদান প্রদানের অ্যাপ হোয়াটসঅ্যাপ। নতুন নীতিমালা অনুযায়ী iOS 15.1 এবং অ্যান্ড্রয়েড 5.1-এর আগের সংস্করণ চালিত ডিভাইসে আর হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যাবে না। এর ফলে iPhone 5, 6, 6 plus, 6s, SE প্রথম প্রজন্ম, Samsung Galaxy S4, Note 3, Moto G, LG 2, Sony Xperia Z1 ও হুয়াওয়ে P6 এর মতো একাধিক জনপ্রিয় মডেলের ব্যবহারকারীরা এই অ্যাপের সুবিধা থেকে বঞ্চিত হবেন। মেটা জানিয়েছে, ডিভাইসের সফটওয়্যার হালনাগাদ না থাকলে হোয়াটসঅ্যাপের নিরাপত্তা হুমকির মুখে পড়ে, তাই পুরনো ফোনে এ পরিষেবা বন্ধ করা হয়েছে। তবে যাদের ফোনে এখনও হালনাগাদ করার সুযোগ রয়েছে, তারা iOS 15.8.4 বা অ্যান্ড্রয়েড 5.1 পর্যন্ত হালনাগাদ করে কিছুদিন হোয়াটসঅ্যাপ চালু রাখতে পারবেন। বিশেষজ্ঞদের মতে এটি সময়োপযোগী ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ যত পুরনো ফোন তত বেশি সাইবার ঝুঁকি। তবে অনেক ব্যবহারকারীকে এখন বাধ্য হয়ে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবতে হতে পারে। এই নীতিমালা বিশ্বব্যাপী কার্যকর হয়েছে, ফলে বাংলাদেশের বহু গ্রাহকও এর আওতায় পড়েছেন। তাই হোয়াটসঅ্যাপ সচল রাখতে এখনই দেখে নিন আপনার ফোনটি কি এই তালিকায় রয়েছে। এবার খেলার খবর। দেশের ফুটবলের অন্যতম বড় তারকা হামজা চৌধুরীর আগমনকে কেন্দ্র করে সকাল ৯টা থেকে বিমানবন্দরে ভিড় করতে থাকে গণমাধ্যম কর্মীরা। বেলা 11:30টায় ভিআইপি গেট দিয়ে বের হতে দেখা যায় হামজা চৌধুরীকে। ভিআইপি টার্মিনালের বাইরে সংবাদ মাধ্যম কর্মীদের উদ্দেশ্য করে হাত নাড়িয়ে যান হামজা। মুখে সেই চিরচেনা হাসি। সংবাদ মাধ্যম অপেক্ষা করতে থাকলেও বেলা ১২টা গড়িয়ে গেলেও হামজার দেখা মিলছিল না। ভিআইপি টার্মিনালের প্রধান ফটকে থাকা নিরাপত্তা কর্মী বাঁশিতে হুইসেল একজন এসে খবর দেন এখনই বের হবেন হামজা। মাইক্রোবাসে চড়ে বিমানবন্দর থেকে টিম হোটেলের উদ্দেশ্যে রওনা দেন হামজা। বরাবরের মতোই তার মুখে ছিল হাসি। গাড়ির গ্লাস নামিয়ে হাত নাড়ান। বিমানবন্দরের গেট দিয়ে বের হওয়ার সময় সুযোগ বুঝে ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ এবং সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের সম্ভাবনা কেমন, এমন প্রশ্নের জবাবে হামজা বলেন, ইয়া ভেরি গুড চান্স, অর্থাৎ দুটি ম্যাচই জয়ের দারুণ সুযোগ দেখছেন তিনি। শেফিল্ড থেকে ঢাকা পর্যন্ত হামজার সফর সঙ্গী ছিলেন তার বাবা দেওয়ান মোর্শেদ ও মা রাফিয়া চৌধুরী। ছেলের সঙ্গে গিয়েছেন টিম হোটেলে, সেখান থেকে বিকেলের ফ্লাইট ধরে সিলেটের উদ্দেশ্যে ওড়াল দেন। গত 25 মার্চ শিলংয়ে ভারতের মাটিতে স্বাগতিকদের বিপক্ষে ম্যাচটিতে লাল সবুজের জার্সি গায়ে অভিষেক হয় মিডফিল্ডার হামজার। তবে 10 জুন জাতীয় স্টেডিয়ামে এএফসি চ্যাম্পিয়নশিপের বাছাই পর্বের ম্যাচের সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তার আগে 4 তারিখ ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে লাল সবুজের জার্সিধারীরা। সিঙ্গাপুর ম্যাচের মধ্য দিয়ে প্রথমবারের মতো ঘরের মাঠে ম্যাচ খেলবে হামজা। তার সঙ্গে আছেন ফাহমিদুল, সামিত সোমরা। দেশে ফুটবলের নয়া জাগরণে এই ম্যাচকে ঘিরে ভক্ত সমর্থকদের প্রত্যাশাও অনেক। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।